আসসালামু আলাইকুম কলেজার আপু ও ভাইয়ারা, তোমরা কেমন আছো? আমি কিন্তু ভালো আছি। সকালে উঠে দেখো আমি আজকে রান্না বসিয়ে দিলাম, একটু পাতলা মাছের ঝোল বানাবো। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। তোমার তোমরা যদি আমাকে সাপোর্ট করো অবশ্যই তোমাদেরকেও আমি সাপোর্ট করবো ইনশাল্লাহ। দেখো সুন্দর করে মাছ ভেজে নিতেছি পিট পিট করে। আবার তোমরা মনে করতে পারো মাছ ভাজি আবার ঢাকনা দিয়ে ডাকতেছে কেন আপু? আপু মাছ ফুটে তেল যায় মুখে লাগে, মুখে রাগ করলে তো ভালো লাগে না জানোই। দেখো সুন্দর করে মাছ আমি পিট পিট করে মচমচা করে ভেজে নিছি। আমি একটি গ্রামের মানুষ, গ্রামের সাধারণ মানুষ, সাধারণভাবে রান্না বান্না করি। আমার রান্নার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই তোমরা কমেন্ট করে যাবে, লাইক দিয়ে যাবে, শেয়ার করবে। এখানে তেল দিয়ে দিলাম রান্নার জন্য, তোমরা একটু ফলো করো, আমি কিছু কথা বলি। আমরা গ্রামের মানুষ যেভাবে রান্না করি না কেন আমাদের কাছে ভালো লাগে। তোমরা শহরের খাবার আলাদা আর আমাদের গ্রামের মানুষের রান্না বান্নাটা কিন্তু আলাদা। আমরা প্রতিদিন গরুর গোস্ত, মুরগির গোস্ত, হাঁসের গোস্ত এগুলো খেতে পারি না, কিন্তু আমরা সাধারণ রান্না বান্নাটা খুব ভালোভাবে করি। এটা দিয়ে ভাত খেয়ে অনেক তৃপ্তি বোধ করি। এখানে আমি আদা বাটা, হচ্ছে জিরা বাটা, ধনিয়া বাটা, আর হলুদ গুঁড়ো আর মরিচের গুঁড়ো, আর একটু ঝাল আমি একটু বেশি খাই ইদানিং, আমার ঝাল ছাড়া তরকারি ভালো লাগে না, এজন্য একটু ঝালটা বেশি দিই। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আপুরা লাইক দিয়ে কমেন্টে জানাবা। সুন্দর করে মশলাটা কষিয়ে নিই। দেখো তেল উঠে ফেলছি। এখন আমি এখানে আমি বেগুন, সিম, একটা টমেটো আর হচ্ছে কিছু আলু দিছি, এই আলু, সিম, টমেটো, বেগুন আর হচ্ছে একটা টমেটো দিছি। একটু করে রান্না করব। আর আমরা আমরা গ্রামের মানুষ সবসময় টাটকা টাটকা সবজি খাই। বেগুনগুলো আমাদের গাছের, আর হচ্ছে সিম আর টমেটো আলুগুলো কিনে আনছি, তারপরেও টাটকা একবারে নতুন। এখন নতুন আলুর তরকারি কিন্তু খেতে খুব ভালোই লাগে। আর একটা আপু আমার চুলার প্রশংসা করে, তোমাকে অসংখ্য ধন্যবাদ আপু। একদিন দাওয়াত দিও, এভাবে তোমাকেও চুলা উঠিয়ে দিয়ে আসবো ইনশাল্লাহ। ভাবে ভালো করে কষিয়ে নেব দেখো। আর যারা আমরা ইউটিউবে আছি একে অপরের পাশে থাকবো, অবশ্যই একে অপরকে ভালোবেসে সাপোর্ট করে যাব, তাহলে দেখবে আমরা অনেক দূর যেতে পারবো, কোনো বাধা আসবে না।
এভাবে ঢাকনা দিয়ে আমি ভালো করে করে কষিয়ে নিলাম। দেখো আমার মানে কষানো হয়ে গেছে, সবগুলো সবজি আমার সিদ্ধ হয়ে গেছে। এখন ঝোলের জন্য পানিটা দিয়ে দিব। আমি খুব বেশি ঝোল দেব না, স্বাভাবিক মতোই দিব। আর আমার রান্নাটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবা। আমার ঝোলটা ভালোই বলক উঠে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দিব। আর আপুরা ভাইয়ারা, তোমাদের বলি, ধনিয়া পাতা, ধনিয়া যা ধনিয়া মৌরি গোটা ধনিয়া ওগুলো সব বেটে রান্না করবা, দেখবা তরকারিতে আলাদা একটা স্বাদ। আর আমার রান্নাটা একবারে সোজা, যারা প্রবাসে থাকেন কিংবা বেচালার থাকেন এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। এটা কিন্তু অসাধারণ একটা রান্না। যেমনই হোক এভাবে একদিন একটু ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের সবার ভালো লাগবে। আমার রান্নাটা শেষ, দেখেন আমি বেড়ে নিছি। আমার ভিডিওটা এই পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।